2 বছর আগে আমি আমার মেন্টরকে যখন জিজ্ঞাসা করেছিলাম যে কিভাবে একটি প্রিমিয়াম কাস্টমারকে টার্গেট করে আমি প্রোডাক্ট তৈরি করব, তখন আমার মেন্টর দুটা জিনিস স্পেসিফিকভাবে বলে যেটা আমার খুব ইমপ্রুভমেন্ট নিয়ে আসে। সেটা হচ্ছে যে প্রথমেই আপনাকে চিন্তা করতে হবে আপনার প্রোডাক্টের প্রাইসটা হাই কিনা। সো অন্য কম্পিটিটর যদি 999 টাকায় সেল করে, আপনি সেটা সেল করবেন 1800 টাকা, 1600 টাকা, এরকম তার থেকে হাই প্রাইস হতে হবে। তাহলে প্রিমিয়াম কাস্টমার বুঝবে যে এটা প্রিমিয়াম প্রাইসিং, সো এটার কোয়ালিটিটা প্রিমিয়াম হবে। নাম্বার 2 হচ্ছে সব থেকে বড় ব্যাপার হচ্ছে ব্র্যান্ড তৈরি করা। সো ব্র্যান্ড তৈরি করার অনেক বিষয় থাকে। আপনি আপনার প্রোডাক্ট সেল করছেন, কিন্তু সেখানে আপনি যদি কোনো লোগো ব্যবহার না করেন তখন এটা ইন জেনারেল বিজনেস হয়ে যায়। বাট যখন আপনি সেটাতে লোগো ব্যবহার করবেন তখন সেটা একটা ব্র্যান্ড আকারে দেখা দেয়। সো ব্র্যান্ডের এরকম অনেক কিছুই থাকে, আপনার কালারিং, আপনার ডিজাইন সেন্স, তাছাড়া আপনার কন্টেন্টের ল্যাঙ্গুয়েজ, মেসেজ, এই সব কিছু নিয়ে আপনি যখন একটা গুড লুক প্রেজেন্ট করতে পারবেন আপনার অডিয়েন্সের সামনে, they will feel like it's a brand, তখন আপনি প্রিমিয়াম প্রাইসিংয়ে সেল করতে পারবেন। সো এই যে প্রিমিয়াম প্রাইসিংয়ে সেল করার ব্যাপারটা, আপনি চাইলে অনলাইন প্রেজেন্টেশনের মাধ্যমেও প্রিমিয়াম কাস্টমারের কাছে আপনি আপনার প্রোডাক্ট প্রিমিয়াম করে সেল করতে পারবেন।